সাভারের জাতীয় স্মৃতিসৌধে ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন নতুন নিযুক্ত সেনাবাহিনীর প্রধান লেফটেন্যান্ট জেনারেল ওয়াকার-উজ্জামান। ২৪শে জুন সোমবার সকাল ১১টা ৩০ মিনিটে সাভারের জাতীয় স্মৃতিসৌধে প্রবেশ করেন তিনি। পরে ১২টার দিকে স্মৃতিসৌধের মূল বেদিতে ফুলেল শ্রদ্ধা নিবেদন করেন। শ্রদ্ধা নিবেদন শেষে জাতির শ্রেষ্ঠ সন্তানদের স্মরণে কিছু সময় নীরবে দাঁড়িয়ে থাকেন সেনাপ্রধান। পরে তাকে সেনাবাহিনীর চৌকস দল গার্ড অব অনার প্রদান করেন।
অস্ত্র নামাবে, অস্ত্র নামা।
পরে জাতীয় স্মৃতিসৌধে পরিদর্শন বইতে স্বাক্ষর করে ১২টা ১২ মিনিটে স্মৃতিসৌধ প্রাঙ্গণ ত্যাগ করেন সেনাপ্রধান। সেনাপ্রধানের সঙ্গে এ সময় সেনাবাহিনীর বিভিন্ন ঊর্ধ্বতন সেনা সদস্যরা উপস্থিত ছিলেন। এর আগে ১১ জুন সেনাবাহিনীর প্রধান হিসেবে নিয়োগ পান লেফটেন্যান্ট জেনারেল ওয়াকার-উজ্জামান। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে ওয়াকার-উজ্জামানকে সেনাবাহিনীর প্রধান হিসেবে নিয়োগের বিষয়টি জানানো হয়। আগামী ৩ বছরের জন্য তিনি সেনাবাহিনীর প্রধান হিসেবে নিয়োগ পেয়েছেন।